হফতে দরিয়া গরবানু শমতর নগর দদ জানে মন, হফতে দরিয়া গরবানু শমতর নগর দদ জানে মন, শরবতে দিদারে বায়দ আজলবে মেহবুবে মন। সপ্ত দরিয়া পান করাইলেও মনের তৃষ্ণা মিটবে না, বন্ধুর সঙ্গে দেখা হলেই মিটবে সকল যন্ত্রণা, বন্ধুর সঙ্গে দেখা হলেই মিটবে সকল যন্ত্রণা। যতক্ষণ পর্যন্ত রব্বে করিমের সাথে সাক্ষাৎ না হবে ততক্ষণ পর্যন্ত তৃষ্ণা কোনো কিছু দিয়েই মিটবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন আজ রাত্রেই হোক। রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাকলেন, জিবরিল, আমার হাবিবকে আজকে তুমি আমার আরশে সফর করায় দাও।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
ওদিকে আল্লাহ পাক সমস্ত নবী রাসূলদেরকে ডাকলেন, ডেকে বললেন আপনারা প্রত্যেকেই সবাই বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আগায় যান। কেন ইয়া রব? বলে আমি আমার হাবিবকে আমার আরশে আমন্ত্রণ করেছি, হাবিব আমার আসবে বাইতুল মুকাদ্দাস হয়ে। আল্লাহ পাকের কোরআন আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাত্রের অল্প কিছু সময় আল্লাহ তার হাবিবকে নিয়ে আসলেন। জিবরাইল আমিনকে ডেকে বললেন, জিবরাইল তুমিও যাও, তবে নবীদের সাথে তুমি বাইতুল মুকাদ্দাসে ওয়েটিং এ থেকো না, তুমি আমার পয়গাম্বারের শয়ন কক্ষ পর্যন্ত যাইবা, আমার রসুলকে ঘুম থেকে জাগাবা, আমার পয়গাম্বারকে সেখান থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে আমার আরশ পর্যন্ত পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করো। জিবরাইল আমিন চলে আসলেন, সমস্ত নবীগণ বাইতুল মুকাদ্দাস অপেক্ষমান পয়গাম্বারের আশায়, আগমনের প্রত্যাশায়। জিবরাইল আমিন পয়গম্বরের শয়ন কক্ষে ঢুকে পয়গম্বরকে জাগ্রত করে বললেন, নবীজি চলেন। কোথায়? আল্লাহর আরশে। বোঝেন তো কি পরিমাণে আনন্দ, আল্লাহর আরশে যাবেন আল্লাহ চলেন। বাইরে আসার পরে জিবরাইল আমিন ডেকে বললেন, আল্লাহর হাবিব, ওই একটা বাহন নিয়ে আসছে, এর উপরে চড়ে বসেন। বাহনটা দেখতে বেশি বড় না, দুনাল হেমার ফাওকাল বাগাল, গাদা খচ্চরের মাঝামাঝি, তার মানে খুব বড় না। কিন্তু নবীজি যখন বাহনের উপরে চড়ে বসলেন, বাহনের যে গতি পাওয়ার হাদিসের বর্ণনায় এসেছে, আমাদের চোখের সীমানার শেষ ওই বাহনের এক কদম, এক কদম, এক পা গিয়ে অত দূরে ফেলে। বলেন তো দেখি, চোখের শেষ সীমানায় যদি এক কদম হয়, তাহলে এই বাহন বাইতুল মুকাদ্দাসে যাইতে কয়েক মাস লাগবে, কয়েক সপ্তাহ, কয়েক দিন না। আসরা বিআবদিহি লাইলা, রাত্রির কিছু অংশে সাঁ সাঁ করে চলতে চলতে অল্প সময়ের ভিতরে বাইতুল মুকাদ্দাসে হাজির। জিবরাইল আমিন পয়গম্বরকে ডেকে বললেন, পয়গম্বর আপনি বাহন থেকে নামুন। নবীজি বাহন থেকে নামলেন। জিবরাইল আমিন পয়গম্বরের বাহনটাকে নিয়ে ওই পাথরের সাথে বেঁধে দিলেন, যেই পাথরের সাথে অতীত জামানার নবীগণ বাইতুল মুকাদ্দাসে আসলে তাদের বাহনকে বেঁধে রাখতেন। জিবরাইল আমিন হযরতে নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এতগুলি নবী রাসূল? জিবরাইল আমিন উত্তর করে, আপনার সৌজন্যে আল্লাহ তাদেরকে এখানে পাঠায়া দিয়েছেন। ইস্তেকবাল কি বোঝা গেল? মেহমানকে ইস্তেকবাল করা, রিসিপশন করা শুধু নবীজির সুন্নত না, আল্লাহর সুন্নত। আল্লাহ তার হাবিবকে রিসিপশনের জন্য জিবরাইলকে তার ঘরেই পাঠায়া দিয়েছেন। সমস্ত নবীগণকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আগায় পাঠাইছে। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল আব মুঝে ক্যা করনা, এখন আমি কি করব? জিবরাইল উত্তর করলেন, ওগো নবীজি, সমস্ত নবীগণ আজ আদম তা ঈসা সবাই আপনার রিসিপশনে আগায় আসছেন, আল্লাহ পাক আপনাকে অনেক বড় মর্যাদা দিয়েছেন, আর সমস্ত নবীগণ এক জায়গা হয়েছেন, তো এখন বাইতুল মুকাদ্দাসে একটু নামাজ হয়ে যাক। আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলবেন না? তো ঠিক আছে, নামাজের পদ্ধতি কি হবে? একটু পরে আজানটা আমি আগে দিয়ে নেই। আজকের মুয়াজ্জিন জিবরাইল আমিন, আজকের মুয়াজ্জিন জিবরাইল আমিন। জিবরাইল আমিন আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না, আশহাদু আন্না বলার পরে জিবরাইল আমিন থেমে গেলেন। রব্বে কারীম জিজ্ঞেস করে, জিবরাইল আন্না বলার পরে থামলে কেন? জিবরাইল আমিন উত্তর করে, ইয়া রব, আমি কিছু বুঝে উঠতে পারতেছি না, কারণ এখানে আদম সফিউল্লাহ আছেন, ইব্রাহিম খলিলুল্লাহ আছেন, মুসা কালিমুল্লাহ আছেন, ঈসা রুহুল্লাহ আছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আন্নার পরে কোনটা বলবো? আদম সফিউল্লাহ না ইব্রাহিম খলিলুল্লাহ, নাকি মুসা কালিমুল্লাহ, না ঈসা রুহুল্লাহ, না মুহাম্মদ রাসূলুল্লাহ? রব্বুল আলামিন জানায় দিলেন, জিবরিল, যাকে টার্গেট করে আজকের এই মহাসমাবেশ, উনি উপস্থিত থাকতে অন্য কারোটা বলার কোনো পারমিশন নেই। এই জন্য তুমি বলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জিবরাইল আমিন আজান কমপ্লিট করে ফেললেন। মাইয়া উম্মুল আন, এখন ইমামতি কে করবে? আল্লাহ পাক জানায় দিলেন, যাকে রিসিপশন করার জন্য আজ আদম তা ঈসা সমস্ত পয়গম্বর পাঠাইলাম, সেই মেহমানই তো আজকে ইমামতি করবেন। সেই মহান মেহমান আজকে ইমামতি করবেন। বিশ্ব নবীজির ইমামতিতে বাইতুল মুকাদ্দাসে নামাজ হয়ে গেল। পৃথিবীর একটা মাত্র মসজিদ, যেই মসজিদে সমস্ত নবীগণ একসঙ্গে সালাত আদায় করেছেন, সেটা হলো বাইতুল মুকাদ্দাস, একমাত্র মসজিদ পৃথিবীর। এ কারণে নতুন প্রজন্মের অন্তরে বাইতুল মুকাদ্দাসের প্রেমের আগুন জ্বালায় দিতে হবে। নতুন প্রজন্মের অন্তরে বাইতুল মুকাদ্দাসের প্রেমের আগুন জ্বালাইতে হবে। নতুন প্রজন্মকে বুঝাইতে হবে বাইতুল্লাহ যেমন আমার, বিশ্বনবীজির রওজায়ে আতহারের উপরের সবুজ গম্বুজ যেমন আমার, মসজিদে নববী যেমন আমার, বাইতুল মুকাদ্দাসও আমার। বাইতুল্লাহকে আল্লাহ না করুক কেউ যদি আক্রমণ করে, তাহলে বাইতুল্লাহকে রক্ষার জন্য যেমন তামাম পৃথিবীর প্রতিটি মুসলমান তাদের জীবনকে নজরানা পেশ করবে, একই পদ্ধতিতে যখন প্রয়োজন হবে বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করবার জন্য তামাম পৃথিবীর সকল মুসলমানকে জীবন নজরানা করতে হবে। মুহতারাম হাজরিন, নতুন প্রজন্মের অন্তরে বাইতুল মুকাদ্দাসের প্রেম ঢুকাবার জন্য একটা পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি। সেটি হলো আমাদের ঘরে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে অথবা আমাদের বৈঠকখানায় আমরা আল্লাহ পাকের ঘরের ছবি রেখেছি বরকতের জন্য, পয়গম্বরের রওজায়ে আতহারের সবুজ গম্বুজের ছবি রেখেছি বরকতের জন্য। ওর সাথেই বাইতুল মুকাদ্দাসের ছবিটাও আমরা অবশ্যই রেখে দেব। একসঙ্গে তিনটার ছবি রাখব। যেখানে বাইতুল্লাহর ছবি সেখানে বাইতুল মুকাদ্দাসের ছবি, যেখানে রওজায়ে আতহারের সবুজ গম্বুজের ছবি সেখানেই বাইতুল মুকাদ্দাসের ছবি। বুঝাইতে হবে নতুন প্রজন্মকে বাইতুল মুকাদ্দাস গাজার মুসলমানদের শুধু না, তামাম দুনিয়ার মুসলমানের। সাথে সাথে ইহুদিবাদদেরকে ইঙ্গিত করতে হবে, প্যালেস্টাইনের মুসলমানদেরকে নিধন করে, গাজার মুসলমানদেরকে নিঃশেষ করে বাইতুল মুকাদ্দাস তোদের কবজায় রাখতে পারবে না। আজকের পৃথিবীতেও বাইতুল মুকাদ্দাসের জন্য দুইশো কোটি মুসলমান জীবন নজরানা করতে প্রস্তুত।
সময় আসলেই কথা হবে ইনশাআল্লাহ। কথা বলেন ইনশাআল্লাহ, যা বলেন ইনশাআল্লাহ। বাইতুল মুকাদ্দাস পৃথিবীর একমাত্র মসজিদ, যেই মসজিদের সমস্ত নবীগণের উপস্থিতিতে একসঙ্গে জামাত হয়েছে। মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে বাইতুল মুকাদ্দাসে নামাজ কমপ্লিট হয়ে গেল। সমস্ত নবীগণ নামাজের পরে নিজ নিজ গন্তব্যের দিকে রওনা করলেন। আর আমার পয়গম্বরকে সঙ্গে করে জিবরাইল আমিন ঊর্ধ্বগমন শুরু করলেন। পথগুলি চলতে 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 এক পর্যায়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন। জিবরাইল আমিন পয়গম্বরকে ডেকে বললেন, ওগো আল্লাহর হাবিব, এই জায়গা থেকে আর সামনের দিকে যাওয়ার পারমিশন আমার নাই, কারণ এর উপরে হলো সংরক্ষিত এরিয়া, কোনো কর্মচারী ঢুকবার কোনো কোনো অনুমতি নাই, মেহমান ঢুকতে পারে। আপনি হলেন মেহমান, আপনার জন্য উপরে ঢোকার পারমিশন আছে, কিন্তু আমার জন্য উপরে ওড়ার আর কোনো পারমিশন নাই। ওয়াগার ইকসারে মুয়ে বরতর পরম ফুরুগে তাজাল্লি বাসুজাদ পরাম। এজন্য আমি এখানেই থেমে গেলাম, আপনি যান, আপনার রবের সঙ্গে কথা হবে, অগ্রসর হতে থাকেন। পয়গম্বর চলতে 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 কত দূর গেলেন আল্লাহর আরশে, আল্লাহ পাকের কত নিকটে গেলেন। আল্লাহ নিজেই তার বর্ণনা দিতে গিয়ে কোরআনে হাকিমের আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেন, ফাদানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আওহা। কোন কোন কিতাবের বর্ণনায় এমন এসেছে, রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের বন্ধুরা আমার কাঁধের উপরে হাত রেখে আল্লাহ পাক গল্প শুরু করে দিলেন, কথা বলা শুরু করলেন। এক পর্যায়ে বলতে বলতে আল্লাহ তার হাবিবকে ডেকে বললেন, হাবিব আমার, অসংখ্য অগণিত প্রজেক্ট তো আমার আছে। আল্লাহ নিজেই কোরআনে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার প্রজেক্ট কতগুলি, কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীর মানুষগুলি যদি চেষ্টা চালায়, জীবনে কোনোদিন রব্বে করিমের প্রজেক্ট গুনে শেষ করতে পারবে না। রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডেকে বললেন, হাবিব, অসংখ্য অগণিত প্রজেক্ট আমার আছে, সবগুলি দেখাবার কোনো সুযোগ নাই, তবে আজকের এই সফরে আমি আমার দুইটা প্রজেক্ট আপনাকে দেখা দিতে চাই। তার ভিতরে একটা প্রজেক্টের নাম হলো জান্নাত, আর একটা প্রজেক্টের নাম হলো জাহান্নাম।
আল্লাহর হাবিব বলেন, এক পর্যায়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের প্রজেক্টটা দেখার জন্য যখন ঢুক ভিতরে ঢুকবো, বিসমিল্লাহ বলে গেটটা যখন খুললাম, ভিতরে যখন বিসমিল্লাহ বলে পা দিয়ে সামনে দুই চার পা অগ্রসর হওয়ার পরেই আজীব এক জিনিস দেখতে পেলাম। কি? আমি দেখি আমার সামনে দিয়ে আমার কালো বেলাল, বেলাল হাবশি খরম পায়ে দিয়ে জান্নাতের ভিতরে পায়চারি করে। কথাগুলি একটু ভালো করে বুঝবেন। কারো কারো মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, হুজুর আমাদের পয়গম্বরকে তো রব্বে করিম মেরাজে নিয়ে গেছেন, বেলাল হাবশি তো সেই সময়ে দুনিয়া থেকে বিদায় নেন নাই, মারা যান নাই, উনি তো তখনও মদিনাতুল মুনাওয়ারায়, এবং ওনার তো তখনও মেরাজে তো আর ওনাকে নিয়ে যাওয়া হয় নাই। পয়গম্বর জান্নাতের ভিতরে ঢুকে বেলাল হাবশিকে কেমনে দেখলেন? এমন প্রশ্ন যদি করেন তাহলে আমি বলবো এই প্রশ্নের জিজ্ঞাসা আমাকে করা দরকার নাই। এই দিকে এদিকে এদিকে দাঁড়ায় আছে কালো কালো জিনিসগুলি দেখছেন নাকি? এই যে এই পাশে চারটা কালো দাঁড়ানো, এই পাশে দুইটা কালো দাঁড়ানো, ওদেরকে জিজ্ঞাসা করলে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিবে কেমন? এই যে এখানে মানুষের তৈরি করা বন্ধুরা আমার প্রযুক্তি এখানে দাঁড় করায় রাখছে, কোনো একটাতে যদি লাইভ অপশন এখন চালু করে থাকে, আমি তো ওয়াজ করতেছি বন্ধুরা আমার দশ ঘর মুন্সি বাড়ির এই ওয়াজের মাহফিলে, কিন্তু যদি লাইভ চালু থাকে আর এই অপশনে যদি আমেরিকার কেউ ঢোকে, সে আমেরিকার ভিতরে দেখবে আব্দুল বাসেত ওয়াজ করতেছে। কেউ যদি লন্ডনে ঢোকে সে দেখবে এখন লন্ডনে বসে বসে আব্দুল বাসেত এখানে ওয়াজ করে। কেউ যদি পাকিস্তানে দেখতে চায়, ওই রব্বুল আলামিনের প্রযুক্তির মাধ্যমে মদিনার বেলালে হাবশিকে কি জান্নাতে দেখানো যাবে না? নিঃসন্দেহে মিয়া মিয়া ওয়া জিয়াদা, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। রব তো প্রত্যেকটি জিনিসের প্রতি তার ক্ষমতা, মহান ক্ষমতা, যা চান তাই করেন। ফাআলুল লিমা ইউরিদ, আমি কিছু করতে চাইলে হবে না। ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আমি চাইলে হবে না, আমার চাওয়া রবের চাওয়ার সাথে যদি মিলে তাহলে হবে, শুধু আমি একা চাইলে হবে না। মুসলমান ভাইরা রে, আমার লম্বা কথা বলতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে জান্নাতের ভিতরে ঢুকায়া বেলাল হাবশির এই অবস্থানটা দেখায়া দিলেন। মূলত আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে বুঝায়া দিলেন, হাবিব আমার, আপনার সঙ্গে সম্পর্ক রাখার কারণে কালো মানুষ কৃতদাস জন্ম নিল সুদূর হাবশায়। লোকটা বড় কালো, ঠোঁট বন্ধুরা আমার মোটা, জবানের সুন্দর উচ্চারণটা পর্যন্ত নাই। অনেকে লিখেছেন আশহাদু বলতে ওনার সিনের মতো উচ্চারণ হতো।
কিন্তু আপনার মতো পয়গম্বর নবীদের নবীর সঙ্গে সম্পর্ক করার কারণে আজকে দেখেন বেলালে হাবশির মাকাম মর্যাদা কোথায়। খুব ভালো করে কথাগুলি বুঝবেন। পক্ষান্তরে ওই জামানারই ওই যুগেরই আরো একজন মানুষ, যেই যুগের ব্যাপারে পয়গম্বর বলেছেন খায়রুল কুরুনে কারনি, সেই যুগের আর একজন মানুষ, সেই লোকটা একদম বন্ধুরা আমার বেলালে হাবশির চাইতে একদম বিপরীত। বেলালে হাবশির জন্ম হলো বন্ধুরা আমার হাবশায়, কিন্তু ওই লোকটার জন্ম হলো মক্কাতুল মুকাররমায়। বেলালে হাবশি উনি হলো বন্ধুরা আমার কৃতদাস, আর এই লোকটা হলো পৃথিবীর সবচাইতে উন্নত বংশের ভিতরে জন্মগ্রহণকারী। বেলালে হাবশি একজন কালো কালো মানুষ, কিন্তু এই লোকটা এত বড় সুন্দর ছিল। বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন, আমাদের দেশের ভিতরে বন্ধুরা আমার কোন লোকের যদি অস্বাভাবিক চেহারা সুন্দর হয়, তখন যুবকেরা একজন আর একজনকে বলে, দেখ দেখ চেহারা না আগুন। কথাটা কি আপনাদের অঞ্চলে বলে? বলে চেহারার ভিতরে আগুন দেখা যায়, চেহারা না আগুন দেখা যায়। আমাদের দেশে কারো চেহারা যদি অস্বাভাবিক সুন্দর হয় তাহলে আমরা তাকে আগুন বলি। যেই লোকটার কথা এখন বলতেছি সেই লোকটা বন্ধুরা আমার, তার চেহারা এত সুন্দর এত সুন্দর, যাকে আগুন বলা হয় না, আগুনের বাপ বলা হয়। সেই লোকের নাম হলো আবু লাহাব। লাহাব শব্দের অর্থ আগুনের আঙ্গার। চেহারা এতটাই সুন্দর, নামীকরণ করা হলো আবু লাহাব। জন্ম তার কোথায়? পৃথিবীর সবচাইতে উন্নত মানের জমিনে তার জন্ম, যেই জমিনের ভিতরে খানায় কাবা, যেই জমিনের ভিতরে মাকামে ইব্রাহিম, যেই জমিনের ভিতরে হাতিমে কাবা, যেই জমিনের ভিতরে মাতাফ, যেই জমিনের ভিতরে সাফা আর মারওয়া, যেই জমিনের ভিতরে মিনা এবং মুজদালিফা, যেই জমিনের ভিতরে আরাফা, যেই জমিনের ভিতরে জাবালে নূর, যেই জমিনের ভিতরে বন্ধুরা আমার জাবালুল আরাফা, জাবালুর রহমা, যেই জমিনের ভিতরে বন্ধুরা আমার জাবালুর রহমা, যেখানে আরাফার মতো বন্ধুরা আমার জায়গা, রহমতের পাহাড়, নূরের পাহাড়, এই যে এলাকার ভিতরে জন্মগ্রহণ করলো আবু লাহাব। বংশ কত উন্নত! আমরা আমাদের পয়গম্বরের বংশের মর্যাদা বর্ণনা করতে গিয়া যত রকমের উপাধি লাগাই, আমার পয়গম্বর ইসমাইলি, আবু লাহাব ইসমাইলি, আমার পয়গম্বর হাশিমি, আবু লাহাব হাশিমি, আমার পয়গম্বর কুরাইশি, আবু লাহাব কুরাইশি, আমার পয়গম্বর মুত্তালিবি, আবু লাহাব মুত্তালিবি, আমার পয়গম্বর মুত্তালিবি বিল ওয়াসিতা, আবু লাহাব মুত্তালিবি বিলা ওয়াসিতা। আমার পয়গম্বর মুত্তালিবি আব্দুল্লাহর মাধ্যমে, হযরতে আব্দুল্লাহ পয়গম্বরের বাবা, কিন্তু আবু লাহাবের বাবা তো ডাইরেক্ট আব্দুল মুত্তালিব। এত উন্নত বংশের ভিতরে জন্মগ্রহণ করলো আবু লাহাব, যেই বংশের একজনকে আল্লাহ পাক নবীদের নবী বানাইলেন, যেই বংশের একজনকে আল্লাহ পাক পরপারে শাফাতে কুবরার পাওয়ার দিলেন, যেই বংশের একজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরপারে হাউজে কাউসারের নিয়ন্ত্রণ দিলেন। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। যেই বংশের একজনকে আল্লাহ নবীদের ইমাম বানাইলেন, যেই বংশের একজনকে আল্লাহ নবীদের নবী বানাইলেন, যেই বংশের একজনকে আল্লাহ নবীদের সত্যায়নকারী ঘোষণা করলেন, আল্লাহ বলেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ পাক কি বললেন? সুম্মা জাআকুম রাসূল মুসাদ্দিকুল লিমা মাআকুম। এই পয়গম্বরকে সমস্ত পয়গম্বরের জন্য মুসাদ্দিক সত্যায়নকারী ঘোষণা করলেন। এত বড় একজন পয়গম্বর যেই জন যেই গোত্রে সেই গোত্রে জন্মগ্রহণ করলো আবু লাহাব। কিন্তু বলুন তো দেখি আবু লাহাবের ব্যাপারে আল্লাহ পাকের সিদ্ধান্ত, কোরআনে পাকের এক সূরা নাজিল করে আল্লাহ পৃথিবীর মানুষকে জানায়া দিয়েছেন। আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। খুব ভালো করে বুঝবেন, এত উন্নত বংশে জন্মগ্রহণ করার পরেও, উন্নত চেহারার অধিকারী হওয়ার পরেও রব্বে করিম তার ব্যাপারে ঘোষণা দিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব। তাব মানে ধ্বংস। আল্লাহ পাক একই আয়াতের ভিতরে আবু লাহাবের জন্য দুইবার ধ্বংসের শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ যদি একবার ধ্বংস বলেন তাকে তো আর রক্ষা করার কেউ নাই, সেখানে দুইবার ধ্বংসের কথা বলেছেন কেন? কেন? কারণ আবু লাহাব এত উন্নত বংশ, উন্নত চেহারাতে জন্মগ্রহণ করলে কি হবে, আবু লাহাবের সম্পর্ক মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে না করে আবু জাহালের সঙ্গে করেছিল।
আবু লাহাব সম্পর্ক করেছে আপন ভাতিজার সাথে না, সম্পর্ক করেছে আবু জাহালের সাথে, সম্পর্ক করেছে উতবার সাথে, সম্পর্ক করেছে সাইবার সাথে। এত উন্নত বংশে জন্মগ্রহণ করলো, পৃথিবীর শ্রেষ্ঠতম জমিনে জন্ম, চেহারা তো আগুনের বাবা। চেহারা কি আগুন না আগুনের বাবা? কথা বলেন না কেন? আগুন না আগুনের বাবা? লাহাব না আবু লাহাব? আবু লাহাব। এত উন্নত চেহারা, কিন্তু সম্পর্ক নবীর সাথে করতে পারে নাই। আবু জাহালের সাথে সম্পর্ক করার কারণে তার ধ্বংস, আল্লাহ একই আয়াতে দুইবার ধ্বংসের কথা বলেছেন। আমাদেরকে এখান থেকে সবক নিতে হবে। আমি খান, শেখ, মন্ডল, গন্ডগোল, সরকার, আরো কিছু, এগুলি দিয়ে পরপরে কোনো ফায়দা হবে না, এগুলি দিয়ে পরপরে কোনো ফায়দা হবে না। বরং তোমার সম্পর্ক কার সাথে তাই দেখা হবে। সম্পর্ক যদি হয় দুনিয়াদারের সাথে, তাহলে তাদের পাওয়ার যতদিন তোমার পাওয়ার ততদিন। কথা বলেন না কেন? দুনিয়াদার কোনো পাওয়ারওয়ালার সাথে সম্পর্ক হলে তার পাওয়ার যতদিন আমার পাওয়ার ততদিন। আর যদি সম্পর্ক হয় দিনদারের সাথে, তাহলে তার পাওয়ার যতদিন আমার পাওয়ার ততদিন। বলেন তো দেখি, বল দুনিয়াদারের পাওয়ার কত বছর? সর্বোচ্চ দেখলাম পনেরো বছর। কি কথা বলেন না কেন? বিগত সময়ে পাওয়ারফুল নেত্রীর সাথে যারা সম্পর্ক রেখে দম্ভ দেখাইতো, ভাব দেখাইতো, যাকে তাকে মারার জন্য তেড়ে যেত, উদ্যত হতো, সেই কালামানিককেও দেখলাম শেষ পর্যন্ত বেডশিট কপালে জুটল না কলা পাতা। কথা বলেন কি? আর একটু জোরে বলেন না কি? কলা পাতা, কলা পাতা। এই হলো দুনিয়ার পাওয়ার, এই হলো দুনিয়াদারদের সাথে সম্পর্কের পাওয়ার। যার সাথে সম্পর্ক রেখেছে সে যখন উড়াল দিয়েছে, আমার তো কলা পাতাই। কথা বলেন না কেন? আমার তো কলা পাতাই। পক্ষান্তরে পক্ষান্তরে দিনদারদের সাথে যদি সম্পর্ক হয়, আল্লাহর নামের শপথ করে বলছি, কাফফারা দিতে হবে না। দিনদারের মর্যাদা দিন যত গড়ায় মর্যাদা তত বাড়ায়। বাস্তব। এই অল্প দিন আগে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন বাংলাদেশের কিংবদন্তি আলেমে দ্বীন শেখুল islam আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি। ওনার কথাই বলি। উনি যখন জোয়ান ছিলেন তখন ওনাকে চট্টলার মানুষ চিনত। এরপরে যখন একটু বয়স বাড়লো, সারা বাংলাদেশের শুধু কওমি অঙ্গনের ওলামা তোলাবারা চিনল। এরপরে যখন বুড়ো হয়ে গেলেন, নিজের পায়ের উপরে ভর করে চলতেই পারেন না, এতটাই বুড়ো, তখনও আল্লাহর দ্বীন ইসলামের হেফাজতের জন্য হেফাজতে islam নামক সংগঠন করে ওই যে সেই ব্লগারদের বিপক্ষে যখন শাপলাতে আসলেন, তামাম দুনিয়া তখন আহমদ শফিরে চিনে। তারপরে কি পাওয়ার বাড়লো তো বাড়লো, বিগত সময়ের সবচাইতে পাওয়ারফুল মহিলাটিও হুজুর চুপ করে বসে আছেন মাথায় রুমাল দিয়ে, উনি উনি তার কাছে আগায় গিয়ে বললেন, হুজুর আপনি আমার আব্বা আম্মার জন্য একটু দোয়া করেন। হুজুর গেছে না উনি গেছে? কথা বলেন না কেন? হুজুর গেছেন না উনি গেছেন? হুজুর তো বসেই ছিলেন, উনি গেছেন। শুধু কি তাই না, এ হুজুররা যত মরে পাওয়ার আরো তত বাড়ে। জ্বলন্ত প্রমাণ আপনাদের আপনাদের সিলেটের হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বেঁচে আছেন না মারা গেছেন? মারা গেছেন। কিন্তু তার কাছে কারা আসে? বিগত সময়ের সরকার প্রধানও এসেছে, বিরোধী দলের প্রধানও এসেছে। ঠিক বললাম না বে ঠিক বললাম? তাহলে মরার পরে পাওয়ার কমতেছে না আরো বাড়তেছে? আল্লাহর আদালতে পাওয়ার কমবে না আরো বাড়বে? বাড়বে। কেমন? আজকের আদালতে আব্দুল বাসেত খানের কোনো দাম নাই, অফিসে গেলে আমার কোনো ভ্যালু নাই। আমি যদি কোনো আদালতে দাঁড়াই, সেটা কি বলে জসকোট আদালত যে কোটি হোক না কেন, আমার কোনো সেখানে ভ্যালু নাই, দাম নাই। কিন্তু আল্লাহ তার রসুলকে দিয়ে জানায় দিয়েছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা আল আম্বিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা। আজকে তোমাদের কোর্টে আলেমের দাম না থাকলে কি হবে? পরপারে রব স্বয়ং যখন বিচারপতি হবেন, সেই মুহূর্তে রবের আদালতে এক নম্বরের সেই দিন আদালতে কাজ দিবে আম্বিয়ায়ে কেরাম, দুই নম্বরে হলো নায়েবে নবীগণ। সুবহানাল্লাহ বলবেন না যে? এক নম্বরে পাওয়ার নবীগণের, দুই নম্বরে নায়েবে নবীগণের, তিন নম্বরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন রক্ষার জন্য যারা নিজের জীবনটাকে অকাতরে বিলীন করে দিয়েছে, শাহাদাতের পেয়ালা পান করেছে, তাদেরকেও ফ্লোর দেওয়া হবে। কিন্তু নায়েবে নবীদের পরে, প্রথম নবীদের, তারপরে নায়েবে নবীদের। আল্লাহু আকবার বললেন না যে? সুতরাং সুতরাং এখন তো পৃথিবীতে কোনো নবী নাই, এখন তো পৃথিবীতে কোনো নবী নাই, এখন হলো নায়েবে নবী। নবীর যুগে নবীকে বাদ দিয়ে যেমন কেউ জান্নাতে যেতে পারে নাই, নায়েবে নবীর যুগে নায়েবে নবী আলেমদেরকে বাইপাস করে মাইনাস করে কেউ জান্নাতের স্বপ্ন দেখতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। কার সাথে সম্পর্ক করলে আমার দাম বাড়তেই থাকবে? আমি কি পাঁচ বছরের পাওয়ার চাই? তাই তাদের সাথে সম্পর্ক করেন। আর যদি বলেন না, এহকালেও পাওয়ার চাই পরকালেও পাওয়ার চাই, তাহলে আল্লাহ ওয়ালাদের বিকল্প নাই। এজন্যই আল্লাহ ইমানদারদেরকে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তুমি ইহকালেও পাওয়ার চাও পরকালেও পাওয়ার চাও, তাহলে ইত্তাকুল্লাহ, তাহলে একটা পুঁজি অর্জন করো, সেটা হলো তাকওয়া। তাকওয়া কোথায় পাবো? আল্লাহ পাক বলেন কুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সাথে সম্পর্ক করো, তাকওয়ার মহাগুণ তোমার অর্জন হবে এবং তোমার পাওয়ার বাড়তে থাকবে। আল্লাহ পাক আমাদেরকে আজীবন আহলুল্লাহদের সাথে গভীর সম্পর্ক রেখে দুনিয়া থেকে ঈমানের সাথে বিদায়ের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।